আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহ মাহমুদুল হক, 48তম বিসিএস আমি সহকারী সার্জন হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমি আমার এই সাফল্যের জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। তার পাশাপাশি আমি আমার পিতামাতা এবং শিক্ষক এবং যারা আমাকে সহযোগিতা করেছেন তাদের সবার প্রতি কৃতজ্ঞ। আমি আমার এই বিসিএস প্রিপারেশনের শুরু থেকে জেনেসিসের সাথে ছিলাম। আমি তাদের রেগুলার ক্লাসগুলো করেছি এবং পরীক্ষাগুলো দিয়েছি। আমি বলবো জেনেসিসের ক্লাস এবং মেন্টররা ক্লাসগুলো ছিল যথেষ্ট মানে প্রিলি এবং ভাইবা দুই পরীক্ষার জন্য সহায়ক। পাশাপাশি মেন্টরদের কথা যদি বলি, ওনারা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের যেভাবে সহযোগিতা করেছেন, আমি মনে করি এই জন্য জেনেসিস, কেউ যদি জেনেসিসে আসতে চায় তাহলে অবশ্যই এটা একটা বেস্ট অপশন। ধন্যবাদ সবাইকে।